আজ ১ ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। এই মুহূর্তে বেশ খানিকটা দাপট দেখালেও ঘূর্ণিঝড় ফেঞ্জাল কিন্তু তার অবস্থানরত অবস্থায় নেই, সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। এখনও যেটা লক্ষ্য করা যাচ্ছে, বেঙ্গালুরু, পুদুচেরি, চেন্নাই, কোয়েম্বাটুর, তারপরে আমাদের যে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে কর্ণাটক জুড়ে তামিলনাড়ু, পুদুচেরি, এই সমস্ত জায়গায় এখনও কিন্তু ভারী বৃষ্টি চলছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বা ঝড় চলছে, এক কথায় বলা যেতে পারে। বঙ্গোপসাগরের উপর থেকে মেঘ অনেকটাই কেটে গিয়েছে, তবে এখনও যে পরিষ্কার তা নয়, বেশ খানিকটা মেঘ রয়েওছে। আন্দামানের দিকটা অবশ্য পরিষ্কার। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে খানিকটা মেঘ রয়েছে, তবে সেটা বৃষ্টির মেঘ নয়, সামান্য মেঘ, সেটা সাদা মেঘ। আর বাংলাদেশ পরিষ্কার, আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা জিনিস আপনাদের জানাই, হঠাৎ করে তাপমাত্রা কিন্তু একটু ঊর্ধ্বগামী হয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, বিশেষ করে দক্ষিণ বাংলাদেশেও তাই। পরবর্তী যে বুধবার আসছে, মানে আজকে রবিবার, পরশুর পরের দিন মানে মঙ্গলের পরের দিন বুধবার আসছে, সেই বুধবার নয়, তারপরের বুধবার থেকে আমাদের একেবারে দক্ষিণবঙ্গে সেই লেভেলের ঠান্ডা কিন্তু পড়তে চলেছে। যাই হোক, এই যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এর কারণে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পন্ডিচেরি বা পুদুচেরি, চেন্নাই জলমগ্ন, আর ঘূর্ণাবর্তটির অবস্থান এখনও কিন্তু পুদুচেরির উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনও ঝড় বইছে, যদিও সেটি আর ঘূর্ণিঝড় বলা যাবে না, হ্যাঁ বলা যেতেও পারে, 67 কিলোমিটার তো গতিবেগ রয়েছে, তাই পুরোপুরি নিম্নচাপে পরিণত হয়নি এখনও। এই মুহূর্তে দাঁড়িয়েও দুপুরে 67 কিলোমিটার গতিবেগে ঝড় বইছে পন্ডিচেরিতে, এবং আমাদের চেন্নাই সহ তামিলনাড়ু জলমগ্ন, বৃষ্টি চলছে। বৃষ্টিটা দেখব, দেখুন এই মুহূর্তেও প্রচুর প্রচুর মেঘ রয়েছে এবং বৃষ্টি চলছে, আর তার সাথে ঝড় চলছে। তার মানে ঘূর্ণিঝড়ের কিন্তু প্রপার যে ল্যান্ডফল, একেবারে সেন্টার, সেই ল্যান্ডফল হয়ে গেছে, ল্যান্ডফল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তার আই বা চোখ যেটা বলা হয়। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কাটতে কতটা সময় লাগবে সেটাও দেখব। জল বেরোতে সে তো সময় লাগবেই, তিনজনের যে মৃত্যু হয়েছে সে জীবন তো ফেরত পাওয়া যাবে না, কিন্তু ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হয়ে আবার আরব সাগরে গিয়ে পড়বে, যদিও সেখানে ঘূর্ণিঝড় রূপে নয়, নিম্নচাপ রূপেই সে পড়ছে। আরব সাগরে সে মধ্যবর্তী স্থানে যাওয়ার পর আস্তে আস্তে মিলিয়ে যাবে।
খুব একটা বড় কিছু তার থেকে হচ্ছে না। এবং আগামী দিনে আমরা যদি দেখি বঙ্গোপসাগরে কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না, তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে সেভাবে কোনো ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরে আর তৈরি হচ্ছে না, তৈরি হওয়ার কথাও নয়। তার কারণ এই যে ডিসেম্বর পড়ে গেল, এবার উত্তরোত্তর ঠান্ডাটা বাড়বে, আর ঠান্ডা বাড়ার সাথে সাথে আমাদের সমুদ্রের তাপমাত্রাও কমবে, তার ফলে জলীয় বাষ্প কিন্তু তৈরি হতে পারবে না, ফলে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আমাদের বেঙ্গল জোনে তো বললাম উপগ্রহ চিত্র থেকে যে একেবারে পরিষ্কার না হলেও কোথাও বৃষ্টি নেই, আর কিছু কিছু জায়গায় হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতি। এবার আমরা আসি আগামী দিনে বদল কতটা হচ্ছে, তাপমাত্রায় তো রয়েছে এবং বৃষ্টি আছে কিনা। গতকাল দেখছিলাম না 8 তারিখ 9 তারিখে একটা ভালো বৃষ্টির সম্ভাবনা, তো জানিয়ে রাখি যে সেই বৃষ্টির সম্ভাবনা আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে সেই রকমভাবে কোথাও বৃষ্টি নেই। তবে 8 তারিখের দিকে উপকূল অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, এরকমটাও লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণ খুব কম, খুব বড় লেভেলের কোনো বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে আপাতত থাকছে না। সেটা যেরকম বৃষ্টি ও বজ্রমুডে দেখলাম, বৃষ্টির পরিমাণে গিয়েও আমরা দেখব পরিস্থিতি কী। দেখুন, এই যে সামনের শনিবার খুব সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা, আজকে কিন্তু সন্ধ্যের পর খুব ছিটেফোঁটা বৃষ্টি খড়গপুর, কোলাঘাট, আরামবাগে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সন্ধ্যের দিকে খুব ঝিরিঝিরি একটু বৃষ্টি দেখা যাবে। বাকি আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার দিনটাও যদি আমরা ইন্ডিভিজুয়ালি দেখি, তাহলে সোমবার দিনকে আমাদের ওই যেটুকু জায়গা দেখলাম ওরকমই, মানে খড়গপুর, সামান্য একটু খড়গপুর, হলদিয়া খুব ছিটে ফোটা ঝিরিঝিরি একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার। মঙ্গলবার দিনকে সেরকম কিছু নেই, বুধবারও দেখতে পাচ্ছি না, বৃহস্পতিবারও সেরকম কিছু নেই। শুক্র, শনি, রবি, এই যে আগামী রবিবার একদম উপকূলে সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, আমাদের পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণিতে খুব সামান্য একটু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তার পরবর্তী সময়েও বড় কিছু নেই। পরিবর্তন তো হতেই পারে, পরিবর্তন হতে পারে সেটা আমরা সবাই জানি। তো আপাতত বৃষ্টি নেই, আগামী দিনে পরিবর্তন হলে সে তো আগে থেকেই আমরা জেনে যাব। তাপমাত্রায় চলে আসি। আজকের এই যে দুপুর মানে 1টা 2টো বাজে, এই সময় তাপমাত্রা 26-এ আছে কলকাতায়।
এছাড়া 24 থেকে 26-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, হলদিবাড়ি বা দীঘা মন্দারমণির দিকটা 28, বাকি 24 বীরভূমের দিকটায়। এই হচ্ছে পরিস্থিতি, মোটামুটি 25-26-এর মধ্যে রয়েছে, একদম উপকূলে 27-28, সেটা ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সব জেলাতেই। মালদাও কিন্তু 25, তারপরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর 24-25-এর মধ্যে, শিলিগুড়ি 24, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার সব 24-এর মধ্যেই আছে, শিলিগুড়িও 24, দার্জিলিং 16। বাংলাদেশেরও উত্তরে 25-26-এর মতো, মধ্য বাংলাদেশ ঢাকা 27, 26-27-এর মধ্যে বাংলাদেশ রয়েছে, চিটাগাংয়ের দিকটা 28 এবং চিটাগাং মহেশখালী এই যে অঞ্চলটা 28-এর মধ্যেই রয়েছে। ত্রিপুরা 28, এছাড়া শিলচর 27, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 23 থেকে 25-এর মধ্যে। এ তো গেল এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা। ভোর রাতে কোথায় নামছে সেটাও দেখে নেব। ভোর 5টা নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখুন 17-18 নেমে গেছিল কলকাতা, সেখানে ঊর্ধ্বগামী, 20-তে আবার কিন্তু উঠে গেছে ভোর রাতে, তার মানে তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। আরামবাগে যেমন 21, চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান 21, বাঁকুড়া 19, পুরুলিয়া 19, যেখানে পুরুলিয়ায় 13-14 নেমে এসেছিল। তার মানে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রাটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে বীরভূম, বিশেষ করে নলহাটি, ধুলিয়া এবং এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, এদিকে তাও ঠান্ডাটা রয়েছে 16-17 ভোর রাতে। মালদা বা উত্তরে আমাদের ঠান্ডা রয়েছে 15, বালুরঘাট 14, উত্তর দিনাজপুর 13 এবং এদিকে শিলিগুড়ি 15, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি 14-15-র মধ্যে, দিনহাটা তো 13ই, দার্জিলিং 8, বাংলাদেশেরও উত্তরে 14, 13-14-র মধ্যে, ময়মনসিংহ 15, কলাইবগুড়ার দিকটাও 14, সিলেটে আবার 17, ঢাকাও 18, কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম দেখুন 21-22, মহেশখালী, টেকনাফ 23-24 ভোর রাতে এই তাপমাত্রা, তার মানে অনেকটা ঊর্ধ্বগামী। 17-18-র মধ্যে ত্রিপুরা থাকবে ভোর রাতে, শিলচর 17 এবং 15-16-র মধ্যে আসাম। তাহলে যেটা লক্ষ্য করা গেল, উত্তরে তাপমাত্রা ঠিক থাকলেও দক্ষিণে কিন্তু খানিকটা গরম বেড়েছে। যদিও ভোর রাতে আপনারা ভাববেন 20-তে বা ঠান্ডা ঠান্ডা লাগবে হালকা, তবে যেই তাপমাত্রাটা নেমেছিল তার থেকে ঊর্ধ্বগামী, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই পরিস্থিতি কদিন চলবে আমরা যদি পরবর্তী দিনগুলোকে একটু নজর করি তাহলে সরাসরি আমরা চলে যাব একেবারে বৃহস্পতিবার। খুব বড় কিছু পরিবর্তন হচ্ছে না, দেখুন একই রকমই থাকছে। তবে উত্তরে তাপমাত্রা তারপরে বৃদ্ধি পাচ্ছে, উত্তরেও বৃদ্ধি পাচ্ছে খানিকটা। এবার যদি আমরা তারপরে আবার এক ধাক্কায় চলে যাই একেবারে রবিবার, আগামী রবিবার, তখন আবারও তাপমাত্রা আস্তে আস্তে নামা শুরু হবে। বিশেষ করে প্রথম দিকেই বীরভূম, সিউড়ি দেখুন 12, নলহাটি 11, মুর্শিদাবাদ 11, বাঁকুড়া, পুরুলিয়া 13, 14। আগামী রবিবার থেকে তাপমাত্রা কমতে থাকবে এবং বেশ ভালো ঠান্ডা। সেটা বাংলাদেশের ক্ষেত্রে, ত্রিপুরাতেও দেখুন নেমে কতই চলে আসবে, 11, অমরপুর, শিলচর 10, বেশ ভালো তাপমাত্রা, মানে ঠান্ডা বেশ ভালো। তবে কলকাতাতে 16 থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে ঠিকঠাক তাপমাত্রা কলকাতায় শুরু হবে কবে থেকে? আবারও বেড়ে যাচ্ছে মঙ্গলবার 20, তারপরের যে বুধবার, সেই বুধবার দিনটা যদি দেখি 14, কলকাতায় 14 বা 13-য় নেমে আসা মানে কিন্তু বেশ ভালো ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা। দেখুন 13-য় নেমে আসবে। সেই সময়টায় আবার এদিকে পুরুলিয়ায় 10, নলহাটি, বীরভূম 10। আগামী রবিবার থেকে আমরা বলতে পারি যে তাপমাত্রাটা কমছে। শনিবারও যদি সকালটা দেখি ভোর রাতে অতটা তাপমাত্রা বেশি থাকছে না, মানে কম থাকছে না, ঠান্ডাটা অত বেশি নেই। তবে রবিবার থেকে তাপমাত্রা কমতে আরম্ভ করছে। রবিবার যদি দেখি কলকাতায় যেরকম 16, সেরকম ওই যে বললাম বীরভূম, মুর্শিদাবাদের দিকে 10, 11 চলে আসবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।